জনগণের বিপ্লবে ধসে পড়ল গোয়েন্দা সাম্রাজ্য। আজ যে কাহিনী বলা হবে তা কোনো কল্পকাহিনী নয়। এটি একটি গোয়েন্দা শক্তির পতনের বাস্তব ইতিহাস, একটি বিদেশি পরিকল্পনার অন্তিম ভাঙন, একটি দেশের স্বাধীনতার পুনর্জন্ম। বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে ভারত যে পরিকল্পনা করেছিল সেটি নতুন কিছু ছিল না। দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর থেকেই শুরু হয়েছিল নিয়ন্ত্রণের এই অপারেশন। সেই থেকে DGFI ভবনের ভেতরে গড়ে ওঠে এক গোপন অফিস, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কন্ট্রোল রুম বসানো হয়। সেখান থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর তথ্য চলে যেত ভারতের সদর দপ্তরে। এই অপারেশনের কেন্দ্রে ছিলেন একজন, শেখ হাসিনা। তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন রয়ের সবচেয়ে নির্ভরযোগ্য সম্পদ। তার নেতৃত্বেই দেশ জুড়ে চলেছে চুক্তি, দমনপীড়ন আর গুমের রাজনীতি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে হারিয়ে গেছে শত শত মানুষ। একটি স্থান, আয়নাঘর, হয়ে ওঠে নিখোঁজদের ছায়াপথ। সেই অন্ধকার প্রকোষ্ঠে আটকে রাখা হতো বিশিষ্ট সাংবাদিক, শিক্ষক, ছাত্রনেতা, বিরোধী কর্মী, এমনকি সেনা কর্মকর্তাদেরও। আয়নাঘরে ছশো সাতাত্তর জন মানুষ গুম হয়, আঠারো জন মারা যায় হেফাজতে, যাদের কেউ জানত না, কেউ খুঁজে পেত না। এই গোয়েন্দা শাসনের সবচেয়ে নৃশংস দিক ছিল বন্দীদের ওপর নির্যাতনের সময় ব্যবহার হতো হিন্দি ভাষা। অনেকে বলেছে নির্যাতনকারীদের ভেতরে বাংলাদেশির পাশাপাশি ছিল বিদেশিরাও। গোয়েন্দা শাসন ছিল আন্তর্জাতিক সমন্বয়ে পরিচালিত, এমনকি জিজ্ঞাসাবাদে ব্যবহৃত হতো ভারতীয় পদ্ধতি। কিছু বন্দী দেওয়ালে তাদের দুর্ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছিল, যেখানে লেখা ছিল তাদের DGFI দ্বারা ধরে আনা হয়েছে এবং পরিবারের খোঁজ বন্ধ করার আহ্বান জানিয়েছে। এই পুরো সময়ে মিডিয়া, শিক্ষা ব্যবস্থা, বাণিজ্য খাত সবকিছুতেই রয়ের বিস্তৃত প্রভাব তৈরি করা হয়। নির্বাচিত কলামিস্ট, মিডিয়া ব্যক্তিত্ব ও রাজনৈতিক ব্যক্তিকে নিয়মিত ভাতা, বিদেশ সফরের সুযোগ এবং পুরস্কারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো। তারপর আসে দু হাজার চব্বিশ সালের জুলাই। যখন দেশের জনগণ রাস্তায় নামে, তখন শেখ হাসিনা ভয় পেয়ে যোগাযোগ করেন বিদেশি গোয়েন্দা প্রধানদের সঙ্গে। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বলা হয় কাশ্মীরে ব্যবহৃত দমন পদ্ধতি অনুসরণ করতে। দ্রুত ঢাকায় ঢুকে পড়ে চারশো প্রশিক্ষিত RAW অফিসার। তাদের উদ্দেশ্য ছিল একটি নির্ভরযোগ্য উপনিবেশ তৈরি, যেখানে বাংলাদেশের উপর থাকবে ভারতের পূর্ণ নিয়ন্ত্রণ। এই লক্ষ্য পূরণে স্বাক্ষর হয় তিনটি বিতর্কিত চুক্তি: মংলা বন্দরের নিয়ন্ত্রণ হস্তান্তর, আসাম ত্রিপুরা রেল করিডর এবং তিস্তা প্রকল্প। রেল করিডোরের মাধ্যমে ভারত বাংলাদেশে যা খুশি পরিবহন করতে পারবে, অথচ বাংলাদেশ জানতেই পারবে না সেই পণ্যের ধরন বা উদ্দেশ্য। চুক্তির এক ধারায় বলা হয়েছিল, ভারতীয় বাহিনী প্রয়োজনে বাংলাদেশে প্রবেশ করতে পারবে নিরাপত্তা নিশ্চিত করতে।
এই সব চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশ পরিণত হচ্ছিল একটি ভারতের নিয়ন্ত্রিত ভূখণ্ডে। কিন্তু এই পরিকল্পনা ব্যর্থ হয়ে যায় যখন জনগণ রাজপথে নামে, যখন জনগণ বলে ওঠে, আর না। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যান হেলিকপ্টারে করে। তিনি দেশের বাইরে পাড়ি জমান। তখন স্পষ্ট হয়ে যায় পুরো শাসন ব্যবস্থার মূল চালক আসলে কারা ছিলেন। শেখ হাসিনা ছিলেন একজন মুখপাত্র, যার পেছনে ছিল একটি শক্তিশালী বিদেশি হাত। এই আন্দোলনের শেষে যখন আয়নাঘরের দরজা ভাঙে, তখন বেরিয়ে আসে সেই সব মানুষ যাদের অস্তিত্ব সরকার অস্বীকার করেছিল বছরের পর বছর। তারা জনসম্মুখে বলে দেয় কোথায় ছিলেন, কিভাবে বন্দী ছিলেন, কারা নির্যাতন করেছিল। তাদের মুখেই ফাঁস হয়ে যায় গোটা অপারেশন, আর তখনই ভেঙে পড়ে একটি গোয়েন্দা সাম্রাজ্য। আজ সেই DGFI ভবনের ভেতরের রয়ের অফিস বন্ধ। আয়নাঘর নামের সেই গুমখুনির দুর্গতলায় আর নেই কোনো কণ্ঠরুদ্ধ মানুষের কান্না। বাংলাদেশ শুরু করেছে একটি নতুন যুগ, যেখানে জনগণের ইচ্ছা শাসনের মূলে, বিদেশি প্রভাব নয়। এই পতন শুধু একটি সরকারের নয়, এটি এক গোয়েন্দা সাম্রাজ্যের পরাজয়। এটি প্রমাণ করে দিয়েছে, দশ বছর ধরে যত শক্তি, যত পুঁজি, যত দমননীতি ব্যবহার করা হোক, শেষ পর্যন্ত জনগণের জোয়ার রোধ করা যায় না। একটি আন্দোলন, একটি স্রোত, একটি দাবি সব মিথ্যার মুখোশ খুলে দিয়েছে। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে, এই দেশ কারো ছায়াপথ নয়, এটি একটি স্বাধীন রাষ্ট্র, যার অধিকার ও সম্মান কাউকে ধার করা নয়। এই ছিল সেই ইতিহাস, যেখানে পতন হয়েছে শক্তির আর উত্থান হয়েছে জনগণের।